সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা শিখব তোমাদের বাংলা বইয়ের শব্দ থেকে কবিতা সৃজনশীলটি। এর রচনা যে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে সেটার উত্তর কীভাবে শিখতে হবে এবং লিখতে হবে সব কিছু সহজভাবে তোমাদের বুঝে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে তুমি বুঝতে পারবে কীভাবে এমন প্রশ্ন উত্তর সুন্দরভাবে লেখা যায়। আর হ্যাঁ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবে না এবং তুমি চাইলে নিচে কমেন্ট করে তোমার মতামত জানাতে পারো। আর এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী কোনো ক্লাস তোমরা মিস না করো। চলো তাহলে দেখি কি বলা আছে বইয়ে। শব্দ থেকে কবিতায় লিখেছে কে? হুমায়ুন আজাদ। আমি তোমাদের সবসময় বলি যে কোনো সৃজনশীল শেখার আগে অবশ্যই ওই গল্পটা, ওই রচনাটা কি করবা, ভালোভাবে রিডিং পড়ে নিবা। আমি রিডিং পড়লাম না, পড়তে গেলে আমার ভিডিওটা কি লম্বা হয়ে যাবে। এরপর তোমার আছে শব্দার্থ ও টিকা, উপমার্থ তুলনা, নুপুরত পায়ে পড়ার অলঙ্কার, চমকপদ যা অবাক করে দেয়, কাঁঠাল চাপা পাকা কাঁঠালের মতো গন্ধযুক্ত ফল। এই শব্দার্থগুলো একেবারে কি মুখস্থ করে নিবা। এরপর পাঠ পরিচিতি, এটা তুমি মুখস্থ করে ফেলবা। তোমাদের পরীক্ষার মধ্যে পাঠ্য বই যে সৃজনশীলটা আছে সেটাও আসতে পারে বা বাইরের থেকে আসতে পারে। হ্যাঁ, এই জন্য তোমাদের কী করতে হবে, পাঠ বইতে ভালো মুখস্থ নিতে হবে। তুমি যদি পাঠ বইতে মুখস্থ করে নাও তাহলে এই রচনা থেকে অন্য কোনো সৃজনশীল আসলে তুমি লিখতে পারবা। এরপর আছে লেখক পরিচিতি, এটাও পড়তে হবে কারণ তোমাদের এখান থেকে ছোটো প্রশ্ন আসতে পারে। এখানে দেখো কি বলা আছে বহুনির্বাচনী প্রশ্নের মধ্যে, কবিতা লিখতে হলে প্রথমে কোনটি জানতে হবে? কথা, কৌশল, শব্দ, ছন্দ। এখানে আমার উত্তর হবে কি শব্দ। দুই নম্বর বলছে শুধু স্বপ্নে সেসব জিনিস বেচাকেনা চলে। এই বাক্যে বেচাকেনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিনিময় প্রথা, ক্রয় বিক্রয়, আদান প্রদান, দেনা পাওনা। উত্তর হবে বিনিময় প্রথা। নিচের কবিতা অংশটি পড়, তিন ও চার নং প্রশ্ন উত্তর দাও। কবিতা অংশের শব্দ থেকে কবিতা প্রবন্ধের কবিতা রচনা কোন দিকটির পরিচয় পাওয়া যায়? শব্দ প্রয়োগ, ছন্দের ব্যবহার, সাবলীল ভাষা, উপমার প্রয়োগ, ছন্দের ব্যবহার। চার নম্বর কি বলছে, উক্ত বিষয়টি নিচের কোন কথাটির সাথে সম্পর্কযুক্ত? ছবি ও আরও রঙিন, দুলে দুলে আসছে, খেলতে শব্দের খেলা, যত পারো দেখো। কার সাথে সম্পৃক্ত? দুলে দুলে আসছে। এখান থেকে দেখে বইয়ের মধ্যে দাগ নিতে পারো প্রশ্ন পেন্সিল দিয়ে। এরপর তোমার সৃজনশীল প্রশ্নটা, একটা প্রশ্ন দেওয়া আছে, তোমার ওই প্রশ্নটা কী করতে হবে, শিখতে হবে। যদি পরীক্ষা আসে তাহলে লিখতে হবে, আর তোমাকে আমরা শিখে রাখতে হবে ক্লাসের জন্য, তোমার নিজের জন্য। উদ্দীপক কী বলা আছে দেখো, উদ্দীপকে মাহফুজা চমৎকার কবিতা লেখেন, জীবনের বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতর সাজাতে পছন্দ তার। মাহফুজার বাইফু নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তিনি তার বাইফু নির্ঝরকে প্রায় নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুপুকে ফেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুপু তুমি এত সুন্দর কবিতা কীভাবে লেখো?
মাহফুজে উত্তর দেন, তুমি তোমার চারপাশের সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমি একদিন কার কবিতা লিখতে পারবে। এটা আমাদের উদ্দীপক, উদ্দীপক থেকে কী হতে হবে? এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তারপর দেখি আমরা প্রশ্ন কী লিখতে পারি। প্রথম প্রশ্ন কী ছিল? কবিতা লেখার জন্য প্রথমে কোনটির প্রয়োজন? উত্তর লিখতে পারি, কবিতা লেখার জন্য প্রথমে শব্দের প্রয়োজন। যে কোনো কবিতা লিখতে হলে কি প্রয়োজন? শব্দের প্রয়োজন। তুমি যদি রচনাটা ভালোভাবে পড়ো তাহলে তুমি বুঝতে পারবা জিনিসটা যে কী প্রয়োজন। ক্ষয়ে কি বলা ছিল? কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখো। মানে একটা কবিতা লিখতে হলে আমাদের কি দরকার? রং বেরঙের শব্দ, এটা বুঝিয়ে লিখতে বলছে। কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ। উদ্ধৃত উক্তিটির সাহায্যে লেখক কবিতার বিভিন্ন রকমের শব্দ প্রয়োগের কথা বুঝিয়েছেন। কবিতা লেখার জন্য প্রয়োজন হাজার রং বেরঙের শব্দ। শব্দের সাথে শব্দ মিলিয়ে সঠিক প্রয়োগ করে সার্থক কবিতা লেখা সম্ভব। একটা শব্দের সাথে অন্য একটা শব্দ মিলিয়ে সার্থক কবিতা লেখা সম্ভব। শব্দকে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে কখনো কবিতা লেখা সম্ভব নয়। শব্দকে সঠিকভাবে ব্যবহার করতে না পারলে কখনো কবিতা লেখা সম্ভব নয়। তাই ভালো কবিতা লেখার জন্য প্রয়োজন হাজার রং বেরঙের শব্দ। গ নাম্বার প্রশ্ন কি বলা আছে? কবিতার বিষয় নির্ঝরের প্রশ্ন উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে লেখো। যে উদ্দীপকটা আছে, উদ্দীপক মধ্যে একজন প্রশ্ন করছিল নির্ঝর, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্ন উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের কবিতা লেখার জন্য শব্দ বুঝে ধারণ করে প্রয়োগের দিকটি প্রতিফলিত হয়েছে। এই প্যারাটা খুবই গুরুত্বপূর্ণ প্যারা, এটা বাদ দিবে না, এটা কোনোভাবে মিস করা যাবে না। শব্দ থেকে কবিতা প্রবন্ধে বলা হয়েছে সাহিত্যের নানা রূপের মধ্যে একটি হচ্ছে কবিতা। আলোচ্য রচনা কবিতার শিল্পরূপ ও তার বৈশিষ্ট্য অত্যন্ত চমৎকারভাবে বর্ণিত হয়েছে। লেখকের মতে যা পড়লে মনের ভিতর স্বপ্ন জেগে উঠে, ছবি ভেসে উঠে, তাই কবিতা। যা দু তিনবার পড়লে বলা যায় না, মনের ভিতর নাচতে থাকে, তাই কবিতা। শব্দের সঙ্গে শব্দ মিলিয়ে লেখা হয় কবিতা। উদ্দীপকের মাহফুজের চমৎকার কবিতা লেখেন। স্কুল জীবন থেকে তিনি নানা শব্দ নিয়ে চিন্তা করতেন কিভাবে কবিতা লেখা যায়। নির্ঝরের এই প্রশ্নের জবাবে মাহফুজে জানান, তোমার চারপাশের সুন্দর সুন্দর স্বপ্নময় শব্দগুলোকে বুঝে ধারণ করবে, দেখবে তুমি একদিন ভালো কবিতা লিখতে পারবে। এই দিকটি শব্দ থেকে কবিতা আলোচ্য বিষয়, অর্থাৎ নির্ঝরের প্রশ্ন উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল প্রবন্ধের প্রতিফলিত বিষয়। মানে নির্ঝরের প্রশ্নের সাথে মূল যে রচনাটা আছে আমাদের প্রবন্ধ যেটা আছে ওটার প্রতিফলিত বিষয়। এটা ছিল কি আমাদের গয়ের উত্তর। গ নাম্বার কি বলছে? মাহফুজের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তিসহ বিচার করো। উত্তর লিখতে পারো, মাহফুজের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে।
প্রদত্ত উক্তিটির আলোকে শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল বক্তব্য হলো, কবিতা লিখতে হলে শব্দের রূপ, রং, গন্ধ চিনে সুন্দর সুন্দর শব্দ চয়ন এবং তা বুঝে মনের ভিতরে ধারণের ক্ষেত্রে জোর করে দিতে হবে। কবিতা পড়লে মন নেচে উঠে, গান গেয়ে উঠতে ইচ্ছে করে, চোখে বুকে রং বেরঙের স্বপ্নে এসে জমা হয়, তাই কবিতা। একটি শব্দের পাশে আরেকটি শব্দ বসিয়ে একটি শব্দের সঙ্গে আরেকটি শব্দ মিলিয়ে কবিতা লিখতে হয়। উদ্দীপকের মাহফুজার উক্তিটি কবিতা লেখার মূল প্রেরণাকে ধারণ করেছে। তাই জীবনের বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতরে সাজাতে পছন্দ তার, কারণ শব্দ ছাড়া কবিতা লেখা সম্ভব নয়। তাই মাহফুজা নিজের স্বপ্নময় শব্দগুলোকে বুকে ধারণ করতে বলেছেন। শব্দ থেকে কবিতা প্রবন্ধ ও প্রাবন্ধিক কবিতা লেখার জন্য শব্দের গুরুত্বের কথা বলেছেন। প্রবন্ধটা আছে, ওই প্রবন্ধের যে প্রাবন্ধিক যিনি লেখছে উনি কি বলছে যে কবিতা লেখার জন্য শব্দের গুরুত্ব অপরিসীম। উল্লেখিত আলোচনা প্রেক্ষিতে বলা যায় মাহফুজের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাব। ঠিক আছে, আমি চেষ্টা করছি খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরকে যে জিনিসটা আছে সেটা বুঝে দেওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছো। তোমরা চাইলে এখান থেকে দেখে খাতা নোট করে নিতে পারো। আজ এতটুকুই। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে কী করবে, শেয়ার করে দিবে।